হ্যালো স্টুডেন্টস, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6th semester স্টুডেন্টসদের জন্য যারা DSE 1Bতে বেঙ্গলি রেখেছ এবং 19 শতকের বাংলা নাটক নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি দিয়েছিলাম সেখান থেকে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছিলাম। তো সেখানে আমার দুটো প্রশ্নের উত্তর দেওয়া হয়েছিল। একটা হচ্ছে মধুসূদন দত্ত, দেখো এখানে আছে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো, এবং আরও একটি হচ্ছে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। আজকে আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের মধ্যে একজন বলেছিলে দিয়ে দিতে, তাই এটা আমি আগেই দিয়ে দিচ্ছি। এছাড়া দেখো যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আমি সবই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেল ফলো করো এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই বলবো আগে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখো এখানে যে প্রশ্নটা আছে আমি যেভাবে ব্র্যাকেট করেছি তোমরা সেইভাবেই বলবে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পঞ্চম পুত্র জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, সালটা দিতে পারো, অথবা এখানে চলে আসবে সমকালীন সাহিত্য, সংস্কৃতি, সামাজিকতা বোধ ও দেশাত্মবোধের এক উজ্জ্বল শিখা। তিনি নাট্য রচনা, নাট্য অভিনয়, সঙ্গীত, চিত্রকলা প্রভৃতিতে বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। প্যারা চেঞ্জ করে বলবে সাহিত্য সৃষ্টিতেও তার উল্লেখযোগ্য কৃতিত্বের পরিচয় আমরা পাই। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর প্রধানত নাট্যকার ছিলেন। তার রচিত নাটকগুলি হল পুরুবিক্রম এবং সরোজিনী, সালগুলো মনে রাখবে 1874 এবং সরোজিনী হচ্ছে 1875, অশ্রুমতী হচ্ছে 1879 এবং স্বপ্নময়ী হচ্ছে 1882 খ্রিস্টাব্দে। নাটক ছাড়াও তিনি কতগুলি প্রহসন রচনা করেছিলেন। আমি বলেছিলাম যে প্রহসন কথার অর্থ হচ্ছে ছোট আকারে ছোট নাটক এবং হাস্যরসাত্মক হবে এবং ব্যঙ্গাত্মক হবে। তো তার মধ্যে কোনগুলো আছে? কিঞ্চিত জলযোগ 1872 এবং এমন কর্ম আর করব না, অলীকবাবু হচ্ছে 1877, হিতে বিপরীত হচ্ছে 1896, হঠাৎ নবাব হচ্ছে 1884 এবং দায়ে পড়ে দ্বারগ্রহ 1309 বঙ্গাব্দ। এছাড়াও তিনি সংস্কৃত নাটকের অনুবাদ, ফরাসি ভাষায় রচিত বহু উৎকৃষ্ট গল্প, উপন্যাস, প্রবন্ধের বাংলা অনুবাদ করেছিলেন। তোমরা সালগুলো এই কারণেই মনে রাখতে বলছি তোমাদের, কারণ তোমাদের আর আলাদা করে শর্ট কোয়েশ্চেন পড়তে হবে না। এখান থেকে যদি সাল চায় তাহলে দিতে পারবে এবং যদি দুটো বা তিনটে নাম চায় তাহলেও দিতে পারবে। তারপরে দেখো নাটক বলে এইভাবে পয়েন্টের নাম দেবে। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর প্রথম নাটক হচ্ছে তার পুরুবিক্রম এবং জোড়াসাঁকো ঠাকুরবাড়ির উদ্যোগে হিন্দু মেলার মধ্যে দিয়ে যে দেশানুরাগের উৎসাহ জেগেছিল সেটাই এই নাটকের মধ্যে দিয়ে দেখাতে চেয়েছেন নাট্যকার।
এরপর এখানে চলে আসবে, পুরুবিক্রমের অল্পকাল পরেই সরঙ্ক নাটক সরোজিনী রচনা করেন। এই নাটকেও দেশানুরাগ লক্ষণীয়, তবে এখানে প্রধান রস বীর নয়, করুণ। জ্যোতিরিন্দ্রনাথের তৃতীয় মৌলিক নাটক হচ্ছে অশ্রুমতী। এটি একটি পঞ্চাঙ্ক নাটক এবং পুরুবিক্রমে দেশপ্রেমের উদ্দীপনা, সরোজিনীতে দেশপ্রেমের সহিত বাৎসল্যের দ্বন্দ্ব আর অশ্রুমতীতে দেশপ্রেমের পটভূমিকায় পিতৃপরায়ণতার সহিত প্রেমের বিরোধ অভিব্যক্ত হয়েছে। এই নাটকের প্রধান চরিত্র অশ্রুমতী, তারপর স্থান পায় সেলিম। তাই অশ্রুমতীর কাহিনী এখানে বেশি ফুটে উঠেছে। অশ্রুমতীর যে এটা এই অবধি বলবে, তারপর এখানে আসবে। এছাড়া অপ্রধান চরিত্রগুলো নাটকে সুন্দরভাবে চিত্রিত হয়েছে। প্যারা চেঞ্জ করে লিখবে, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের শেষ নাটক হচ্ছে স্বপ্নময়ী। তাহলে শর্ট কোয়েশ্চেনে যদি আসে যে জ্যোতিরিন্দ্রনাথের শেষ নাটক কোনটা, স্বপ্নময়ী। এই নাটকটি ঐতিহাসিক পটভূমিকায় রচিত হলেও নাটকটিকে ঐতিহাসিক নাটক বলে গণ্য করা হয় না, কারণ এর মধ্যে বর্তমান সামাজিক অবস্থার প্রতিফলন লক্ষ্য করা যায়। অনেকে আবার এই নাটকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাবও লক্ষ্য করেছেন। তবে এই রচনায় যেমন ব্যঙ্গ ও কৌতুক রস আছে, অন্য কোনো রচনায় তার লক্ষ্য করা যায় না। তারপর পরের এখানে চলে আসবে প্রহসন বলে পয়েন্টের নাম দেবে। এই নাটকগুলি ছাড়াও তিনি কয়েকটি প্রহসন রচনা করেছেন। প্রহসন রচনায় তিনি যথেষ্ট কৃতিত্ব অর্জন করেছেন। জ্যোতিরিন্দ্রনাথের পূর্বে মধুসূদন এবং দীনবন্ধু যে প্রহসন রচনা করতে গিয়ে সমাজ সমস্যার গভীরে প্রবেশ করায় তার উপরিতলে পাঁক ভেসে উঠেছিল, কিন্তু জ্যোতিরিন্দ্রনাথের সেই গভীরতায় প্রবেশ করেননি। জ্যোতিরিন্দ্রনাথ সেই গভীরতায় প্রবেশ করেননি বলেই তার রচনায় কোনো কুরুচিকর দৃশ্য বা অশ্লীলতার পরিচয় পাওয়া যায় না। কিঞ্চিত জলযোগ হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের শুধু প্রথম প্রহসনই নয়, এটি তার প্রথম রচনাও। তারপরে এখানে চলে আসবে জ্যোতিরিন্দ্রনাথের অপর একটি প্রহসন হলো এমন কর্ম আর করব না। এটা একটু বলবে। এই প্রহসনের নায়ক হচ্ছে অলীক বাবু। বিবাহ ব্যাপারে অতিরিক্ত চাতুর্যের আশ্রয় নিতে গিয়ে পদে পদে বিড়ম্বিত হয় এবং পরিণতিতে এমন কর্ম আর করব না বলে তাকে নাকখত দিয়ে নিস্তার পেতে হয়। এই পর্যন্ত বলবে। তারপর এখানে চলে আসবে, এরপর জ্যোতিরিন্দ্রনাথের হিতে বিপরীত নামক প্রহসনটি লঘুরসের প্রস্রবণ। এই প্রহসনের বিয়ের দৃশ্যে দীনবন্ধু মিত্রের বিয়ে পাগলা বুড়োর প্রভাব লক্ষ্য করা যায়। দায়ে পড়ে দ্বারগ্রহ নাটকটিও মালিয়ের রচিত ম্যারেজ ফার্স নামক প্রহসনের অনুবাদ। তবে এই প্রহসনে জ্যোতিরিন্দ্রনাথ কোনো কোনো দৃশ্য সৃষ্টিতে বিশেষ মৌলিকতার পরিচয় দিয়েছেন। অনুবাদে বলবে, বাংলা নাটকের আলোচনা প্রসঙ্গে জ্যোতিরিন্দ্রনাথের যেমন মৌলিক নাটক আছে, তেমনি অনুবাদও আছে। তিনি ফরাসি গল্পের ও কবিতার কিছু অনুবাদ করেছিলেন। এরপরে নামগুলো বলবে, এগুলি ফরাসি প্রসূন নামে সংকলিত। ফরাসি থেকে সংকলিত অপর গ্রন্থ হল পিয়ের লতির ভারতবর্ষ, the law ম্যাজেলিয়র ইংরেজ বর্জিত ভারতবর্ষ। এগুলো যদি না বলো একটা দুটো বলে দেবে, এখানে অবতার একটা বলে দেবে এবং মিলিত নাটা বলে দেবে সাল সমেত। এরপর এখানে চলে আসবে। এরপর তিনি কতগুলি সংস্কৃত নাটকের অনুবাদ করেন, যেমন কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম বা হচ্ছে 1306 এবং মালবিকাগ্নিমিত্রম 1308 এবং বিক্রম বর্ষীয়ম হচ্ছে 1308 এবং ভবভূতির উত্তরচরিত 1307 এবং মালতী মাধব হচ্ছে 1307 এবং মহাবীর চরিত হচ্ছে 1308, শ্রীহর্ষের রত্নাবলী হচ্ছে 1307 এবং নাগানন্দ 1309, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস 1307 এবং শূদ্রকের মৃচ্ছকটিক 1308 এবং রাজশেখরের প্রিয়দর্শিকা 1312। কয়েকটা মনে রাখার চেষ্টা করবে। এবার এখানে চলে আসবে। এছাড়া জ্যোতিরিন্দ্রনাথ ইংরেজি নাটকের অনুবাদ করেছিলেন, যেমন শেক্সপিয়রের জুলিয়াস সিজার 1314। তাহলে তার একটি অনুবাদ যে নাটক সেটা হলো শেক্সপিয়রের জুলিয়াস সিজার 1314। এরপর এখানে চলে আসবে ঝাঁসির রানী 1310 ও মারাঠি থেকে অনুদিত এবং জ্যোতিরিন্দ্রনাথের শেষ জীবনের রচনা হলো শ্রীমদ্ ভগবদ্গীতার রহস্যে অনুবাদ। তাহলে এই গেল তোমাদের জ্যোতিরিন্দ্রনাথের অবদান। আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো। যেভাবে আমি ব্র্যাকেট করেছি তোমরাও সেইভাবে বলার চেষ্টা করবে। তোমাদের মধ্যে একজন বলেছিলে যে ম্যাডাম এটা ভালো দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, তো বলে রাখি যে যেটা বুঝতে পারবে না সেটা তো কিছু করার নেই, তোমরা আমার বলা কথাগুলো শুনে সেখানটা একটু ক্লিয়ার করে নিও। আমি চেষ্টা করছি তোমাদের কাছ থেকেই তুলে দেওয়ার। এই বলে ভিডিওটি শেষ করছি। তাহলে ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।